কালনা সেতু মানে এক ডাকেই সবাই চেনে, ঢাকাগামী যে লোকগুলো আছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে প্রতিটা লোকই জানে মধুমতি নদীর উপরে কালনা সেতু অবস্থিত নড়াইল জেলার লোহাগড়া থানায়। আমরা আবার নড়ছি কিন্তু আমরা সেই কালনা সেতুতেই আসছি, আপনারা দেখছেন। আমরা একটা বিশেষ কাজে আসছিলাম, এসে আমার সাথে আছে আমরা এক ছোটো ভাই, সে ভিডিও চালাচ্ছে। আপনারা দেখছেন যে কত সুন্দর একটা দৃশ্য দেখেন। এবং এই সেতুটা বাংলাদেশের নান্দনিকদের ভিতর অন্যতম। এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর বাহ্যিক পরিবেশটা যা দেখলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে। এরম সেতু আপনারা দ্বিতীয়ত দেখেন নাই। এই কালনা সেতু দেখার জন্য সারা বাংলাদেশ থেকে দূর দূরান্তের লোকজন আসছে কালনাকে দেখার জন্য। আমরাও আগে পরে দেখেছি, কিন্তু আমাদের লোহাগড়া একটা সমিতির মিটিং ছিল, বই সমিতি, যার জন্য আসলাম, এসে ভিডিওটা করলাম। এই যে আমার পিছনের দৃশ্য, এই যে এই সাইডটা দেখছেন, এখানে ঢাকার থেকে সমস্ত গাড়ি ঢুকছে, এই যে দেখছেন ঢুকছে। এবারে ক্যামেরা এভাবে ঘুরে যাও আস্তে আস্তে, তুমি নড়ে না। এইবার দেখেন এই যে এই যে কালনা ব্রিজটা দেখছেন আপনারা, ওই যে ওই সাইডটা যাচ্ছে ঢাকায় চলে যাচ্ছে, দেখছেন ওই যে এই সাইডে আর গাড়ি যাচ্ছে। এই যে দেখছেন কালনার পশ্চিম পাড়টায় দেখছেন আপনারা, ঠিক আছে? অপরূপ দৃশ্য দেখেন। আসলে এই কালনা সেতুটা গোপালগঞ্জ থেকে নড়াইলকে সংযুক্ত করেছে এবং অত অপরূপ যে এই সেতুটার জন্য আমরা আমরা ঢাকায় যাওয়ার সময় এখানে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম, যা কল্পনা করা যায় না। তারপরে পদ্মা সেতু আসলে ঢাকার সাথে আমাদের যোগাযোগ ব্যবস্থা একদম ছোট করে দিয়েছে এই কালনা সেতু। কালনা সেতু থাকাতে আমরা নড়াইলের লোকজন চোখের নিমেষে যে কোনো সময় ঢাকায় যেতে পারি, আসতে পারি। এবং জেনে অবাক হবেন যে চব্বিশ ঘন্টা এখানে গাড়ি পাওয়া যায় এখানে নড়াইলে। এখন আগে যেখানে একটা টাইম করা থাকতো, এখানে চব্বিশ ঘন্টায় আপনি ঢাকার গাড়ি পাবেন, যখন খুশি ঢাকায় যেতে পারবেন, ঢাকা থেকে ফিরতে পারবেন। আপনার ঢাকায় যেতে এখান থেকে মাত্র আড়াই ঘন্টা সময় লাগবে, আপনি কাজ সেরে আবার ঢাকার থেকে চলে আসবেন। এই দুটো সেতু, কালনা এবং পদ্মা সেতু, নড়াইলে আমূল পরিবর্তন এনে দিয়েছে। তারা নড়াইল শুধু নয়, এই বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই জেলাগুলোর সঙ্গে ঢাকার যোগাযোগ ব্যবস্থা একদম সহজতর করে দিয়েছে, একদম স্বল্প সময় সেতু বন্ধন সৃষ্টি করেছে। অভিনন্দন এবং শুভেচ্ছা মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট নড়াইল।